আওয়ামীলীগের এমপি মন্ত্রীরা এবার কঠিন অবস্থায়, দলের ভেতরেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আওয়ামীলীগ নিজেরাই এখন চাপে আছে। এমপি মন্ত্রী হয়েও এরকম ব্যবস্থার মুখোমুখি হতে হবে বা এরকম চাপে পড়তে হবে, যখন ডামি নির্বাচনে খুব সহজে এমপি মন্ত্রী হয়েছেন তখন তারা হয়তো এটা বুঝতে পারেনি যে দলীয় ব্যবস্থার মুখোমুখি হওয়া লাগতে পারে। দর্শক, প্রথম আলোর একটা রিপোর্ট আমরা বিশ্লেষণ করব। এমপিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাপে আওয়ামীলীগ। এখন আওয়ামীলীগ এতটা চাপে, আসলে কি এই চাপে এমপিদের বিরুদ্ধে বা মন্ত্রীদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে? কারণ আমরা একের পর এক দেখছি যে প্রধানমন্ত্রীর নির্দেশনা এমপিরা অমান্য করছেন, মন্ত্রীরা অমান্য করছেন, শুধু অমান্য নয়, বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বহাল তবিয়তে আছেন। এর মানে কি এমপি মন্ত্রী কি কোনো গ্রিন সিগন্যাল পেয়েছেন যে ওরকম বড় বড় কথা যাই বলা হোক দিন শেষে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, প্রধানমন্ত্রী বলুক আর যেই বলুক ব্যবস্থা নেওয়া হবে না, বিষয়টা এরকম কিনা? হ্যাঁ, এটাই সত্য। প্রথম আলোর রিপোর্টের শিরোনাম, এমপিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাপে আওয়ামীলীগ। কিন্তু আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে তথ্য যে আপাতত কঠিন কোনো পদক্ষেপ এমপি মন্ত্রীদের বিরুদ্ধে আপাতত নেওয়া হচ্ছে না। এর মানে যেসব এমপি মন্ত্রীদের স্বজনরা প্রধানমন্ত্রীর নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে উপজেলা নির্বাচনে আছেন, বরং সেই এমপি মন্ত্রীরা তাদের স্বজনদের নির্বাচন থেকে ফিরিয়ে আনার জন্য তেমন চেষ্টাও করেনি, সেই এমপি মন্ত্রীদের বিরুদ্ধে আওয়ামীলীগ তেমন কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে না। এর মানে বড় বড় হুমকি দেওয়া হয়, কিন্তু আসলে অনেক ক্ষেত্রে আওয়ামীলীগ সাংগঠনিকভাবে সাংগঠনিকভাবে খুবই অসহায় যে তারা তারা সাংগঠনিক ব্যবস্থাও নিতে পারে না। যেমন গাজীপুরে জাহাঙ্গীরের কাছে আওয়ামীলীগ অসহায়, ব্যবস্থা নিল, কত কিছু করলো, লাভ হলো কি? সে জাহাঙ্গীরই এখন গাজীপুর সিটি কর্পোরেশন কার্যত চালায়, তার মা চালায়, কিন্তু তিনিই চালান। আবার স্থানীয় আওয়ামীলীগের লোকজন সেই জাহাঙ্গীরের পেছনেই ঘোরে, তার টাকা আছে, সব আছে, পাওয়ার আছে, মানে বহিষ্কার কোনো কোনো লাভ হয়েছে? শেষ পর্যন্ত তা ক্ষমা করতে বাধ্য হয়েছে। এছাড়া শামীম ওসমান আইবির কাছেও আওয়ামীলীগ অসহায়, তাদেরকে পেরেছে কিছু করতে? পারেনি। এখন দেখেন কিছু আইনি জটিলতা আছে। এমপি মন্ত্রীদেরকে শোকজ করা কিংবা সতর্ক করে দেওয়া ছাড়া অন্য কোনো পদক্ষেপ আওয়ামীলীগ নিতে পারবে না। কী পদক্ষেপ নেবে? এমপি মন্ত্রীদের বিরুদ্ধে যদি কোনো কঠিন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়, সেটা কিন্তু সংসদের উপর প্রভাব পড়ে, সংসদ সদস্য পদ নিয়ে তখন টানাটানি শুরু হয়ে যাবে, আইনি জটিলতা আছে। যার ফলে এমপি মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে আওয়ামীলীগের যতই চাপ থাকুক, দিন শেষে কিছু করতে পারবেন না বা কিছু করা লাগবে না। জাস্ট এটা জানে, এই জন্যই তো শাহজাহান খান বা আর অনেক এমপি মন্ত্রী প্রধানমন্ত্রীর কথা ভ্যালু দেন না এই কারণে যে আসলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া আদৌ সম্ভব নয়, তাহলে আইনি জটিলতা সৃষ্টি হবে। অতএব এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনরা নির্বাচন করতে পারেন, আপনারা জিততেও পারবেন, পাওয়ার খাটিয়েও নির্বাচনে জিতিয়ে আনতে পারেন, আপনাদের কিছু করতে পারবে না। আমি আমি বললাম।
দেখি এই রিপোর্টে কি আছে। উপজেলা নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার বিষয়ে চাপে পড়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। তবে কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, মন্ত্রী সংসদ সদস্য নাকি প্রার্থী হওয়া স্বজনদের বিরুদ্ধে, এ নিয়ে দল দ্বিধাবিভক্ত আছে। স্বাভাবিকভাবে একজনের অপরাধের জন্য আরেকজনকে, ছেলের অপরাধের জন্য, যদিও এটা কোনো অপরাধ নয়, বাবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। এবং আসলে বাবা চেষ্টা করেছে কিনা তার সন্তানকে নির্বাচন থেকে সরিয়ে আনার জন্যে, সেটা প্রশ্ন। এখন অনেকে বলবে যে আমার কথা শোনে না, তাহলে তো কিছু করার নেই, এর মানে এখানে ব্যবস্থা নেওয়া আদৌ সম্ভব না। অনেকে বলবে আমি চেষ্টা করেছি কিন্তু ছেলে বড় হয়েছে, রাজনীতি করে, সে কি আমার কথা চলে নাকি? কিছু করার নেই। স্বজনদের কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই, কিসের স্বজন, তার সাথে আমার বাজাবাজি, এগুলো কোনো কোনোভাবেই ব্যবস্থা নেওয়া আসলে সম্ভব নয় এমপি মন্ত্রীদের বিরুদ্ধে। আবার প্রার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কেন প্রার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে? আওয়ামী লীগ নিজেরাই তো উন্মুক্ত করে দিয়েছে, এখানে তো নৌকার কোনো প্রার্থী নাই যে তার বিরুদ্ধে নির্বাচন করতে পারবে না। এর মানে উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের লোকজন যা করছে এর বিরুদ্ধে কোনো সাংগঠনিক ব্যবস্থা নেয়ার ভিত্তি আওয়ামী লীগে নাই, শুধু ফাও কথাবার্তা। আর এটা শাহজাহান খানের মতো স্মার্ট এবং চালাক লোক জানেন বলেই ওবায়দুল কাদেরকে ঝাড়ি দিয়েছেন। অতএব ওবায়দুল কাদেরের ঝাড়ি বড় বড় কথারও কোনো ভ্যালু নেই। দর্শক, বুঝাতে পেরেছি যে এখানে কোনো কিছু করারই নেই। আওয়ামী লীগের নীতি নির্ধারণী সূত্র বলছে, উপজেলা নির্বাচনে মন্ত্রী সংসদ সদস্যের স্বজনরা ভোট থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত দলের তৃণমূল প্রশংসিত হয়েছে, কিন্তু কেন্দ্রীয় নেতাদের একটা বড় অংশ এটাও চেয়েছিলেন এ পরিস্থিতিতে শাস্তিমূলক ব্যবস্থা না নিলে ভবিষ্যতে আর কেউ দলীয় সিদ্ধান্ত মানতে চাইবে না। হ্যাঁ, আওয়ামী লীগ এভাবেই নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। দলীয় সিদ্ধান্ত ভবিষ্যতে মানতে চাইবে না, এখন মানছে না, মানবে না, এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া এক্ষেত্রে সম্ভব না, আমি তো বললাম। আগামী আট মে প্রথম পর্বের উপজেলা নির্বাচনে মন্ত্রী সংসদ সদস্যের পঞ্চাশ জনের মতো স্বজন প্রার্থী হয়েছেন এবং সর্বশেষ দ্বিতীয় ধাপের যে নির্বাচন সেখানেও অনেক প্রার্থী হয়েছে, অল্প কয়েকজন প্রার্থিতা প্রত্যাহার করেছে মন্ত্রী এমপিদের স্বজনরা। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার বিষয়ে দল এখন স্পষ্ট অবস্থানে যেতে পারছে না। যদিও ওবায়দুল কাদের খুব কঠোর ব্যবস্থা নিতে হবে, কারণ ওবায়দুল কাদের গায়ে লেগেছে তো, শাহজাহান খানের জারি খেয়েছে। এবং সর্বশেষ যে কার্যনির্বাহী বৈঠক হয়েছে আওয়ামী লীগের, সেখানেও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। অতীতে সাংগঠনিক নির্দেশনা অমান্য করার দায়ে মন্ত্রী সংসদ সদস্যদের বিরুদ্ধে শাস্তি দেওয়ার নজির নেই। মন্ত্রী সংসদ সদস্যরা রানিং থাকা অবস্থায় তাদের বিরুদ্ধে বড় কোনো শাস্তি দেওয়া যায় না। এছাড়া মন্ত্রী সংসদ সদস্যদের দল থেকে বহিষ্কার করলে সংসদ সদস্য পদ নিয়ে জটিলতা তৈরি হতে পারে, ফলে ভবিষ্যতে দলীয় মনোনয়ন দেওয়া হবে না এমন হুঁশিয়ারি দেওয়া যায় কিনা সে আলোচনাও আছে। এতেও কোনো সমস্যা নেই, দলীয় মনোনয়ন না পেলেও স্বতন্ত্র করবে, সমস্যা নেই, স্বতন্ত্রের পথ তো খোলা। আর পাঁচ বছরে যে কামিয়ে রাখবে এতে ভবিষ্যতের কি দরকার? কাউকে কাউকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পাশাপাশি জেলা উপজেলা পর্যায়ে এবং সহযোগী সংগঠন কমিটি থেকে অব্যাহতি দেওয়া হতে পারে। এই এতেও কিছু এমপি হওয়ার চাইতে বড় কোনো পদ আছে নাকি? যেমন একজনকে যদি বলে তোমার দলীয় কোনো পদ থাকবে না, তুমি জাস্ট আওয়ামী লীগের এমপি থাকবে, কোনটা নেবে? তাহলে আওয়ামী লীগের এমপিকেই বেছে নেবে। আর মন্ত্রিত্ব থাকলে তো কোনো কথাই নেই।
আঠারো এপ্রিল উপজেলা ভোট থেকে মন্ত্রী সংসদ সদস্য স্বজনদের সরে দাঁড়ানোর নির্দেশনা দেয় আওয়ামী লীগ। কিন্তু তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলকের শ্যালক লুৎফুল হাবিব ছাড়া আর তেমন কেউ সরে দাঁড়াননি। দেখেন সেই পলক সাহেবের শ্যালক, তাও তো একটা ঘটনার কারণে সরে দাঁড়িয়েছেন, স্বাভাবিক কারণে সরে দাঁড়াতেন না। অবশ্য লুৎফলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অপহরণের অভিযোগ রয়েছে। মন্ত্রী শ্যালক যদি অপহরণ এতটুকু না করতে পারে, তাহলে মন্ত্রী শ্যালক হয়েছে কি জন্য? আওয়ামী লীগের গঠনতন্ত্রের সাতচল্লিশ এগারো ধারা অনুসারে দলীয় সিদ্ধান্ত অমান্য করে কেউ জাতীয় বা স্থানীয় পর্যায়ে যে কোনো নির্বাচনে প্রার্থী হলে সরাসরি বহিষ্কৃত হবেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী, এটা তো আওয়ামী লীগই বৈধতা দিয়েছে এই তাদের এই ধারা লঙ্ঘন করতে। অতএব এখন তো আওয়ামী লীগ নিজেদেরই নৈতিক ভিত্তিই নেই ব্যবস্থা নেওয়ার। স্বজনদের সংজ্ঞা ও শাস্তি নিয়ে অস্পষ্টতা। দলের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর একটি অংশ মনে করে মন্ত্রী সংসদ সদস্যদের সমর্থন পৃষ্ঠপোষকতায় তাদের স্বজনরা দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে আছেন, সুতরাং মন্ত্রী সংসদ সদস্যদের বিরুদ্ধেই ব্যবস্থা নিতে হবে। অন্য পক্ষের মত, প্রার্থী হওয়া স্বজনদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সমীচীন হবে। মন্ত্রী সংসদ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে দল দুর্বল হবে, বিশৃঙ্খলা তৈরি হবে। এর মানে কি, বিশৃঙ্খলার ভয়ে ব্যবস্থা নেওয়ার সাহস পাচ্ছে না। তাহলে দলের এই কিছু মন্ত্রী সংসদ সদস্যদের কাছে আওয়ামী লীগ দলীয়ভাবে অসহায়, কারণ তারা বিশৃঙ্খলা করছে কিন্তু ব্যবস্থা নিতে পারছে না আরও বিশৃঙ্খলার ভয়ে। এটাকেই বলে অসহায়ত্ব। অন্যদিকে স্বজনদের সংজ্ঞা নিয়েও অস্পষ্টতা আছে। কেউ কেউ মনে করেন মির্জা আজম তো একটা সংজ্ঞা দিয়েছিলেন, মন্ত্রী সংসদ সদস্যদের স্ত্রী, সন্তান, আপন ভাই ভাইকে ঘনিষ্ঠ স্বজন হিসাবে বিবেচনা করা যেতে পারে। দায়িত্বশীল একজন কেন্দ্রীয় নেতা বলেন, অধিকাংশ স্থানে মন্ত্রী সংসদ সদস্যরা দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বজনদের দাঁড় করিয়েছে, তবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে কিনা এটাই প্রশ্ন। নানা অজুহাত যুক্তি এখানে বলা হচ্ছে। শাস্তি এড়াতে মন্ত্রী সংসদরা নিজেরা নিজেদের মতো করে যুক্তি ও ব্যাখ্যা দিচ্ছেন। দলীয় সূত্র জানায়, সংসদ শাহজাহান খানকে দল শাহজাহান খান দলকে জানিয়েছে, কেন্দ্রীয় সিদ্ধান্ত দেরিতে নেওয়ায় তার ছেলে আসিফুর রহমান খানকে ভোট থেকে সরানোর মতো পরিস্থিতি ছিল না। একরামুল চৌধুরী নোয়াখালী তিনি বলেন, গত সংসদ নির্বাচনে সুবর্ণচর উপজেলা পরিষদের, মানে সবাই যুক্তি দিচ্ছেন, কিসের প্রধানমন্ত্রী আর কিসের আওয়ামী লীগ আর কিসের ওবায়দুল কাদের। দর্শক, আওয়ামী লীগের মন্ত্রী অবস্থা, এমপি মন্ত্রীর আসলে যে অবস্থায় পড়েছে, এটা আপাত দৃষ্টিতে কঠিন পরিস্থিতি যে চাপে আছে মনে হলেও আসলে তাদের তারা কোনো চাপে নেই। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ আইনগত নাই, নৈতিকভাবেও নাই।